হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন জান্নাতের বাগিচায় যাতায়াত করো তখন সেখানে খুব বিচরণ করো। কেহ জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলাল্লাহ, জান্নাতের বাগিচা কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, জিকিরের হালকা। উদ্দেশ্য হইল, যদি কোনো ভাগ্যবান এই ধরনের মজলিসে যাওয়ার সৌভাগ্য লাভ করে তবে উহাকে গনিমত মনে করা উচিত, যেহেতু এই সব মজলিস দুনিয়াতেই জান্নাতের বাগান সমতুল্য। খুব বিচরণ করো, ইহার উদ্দেশ্য এই যে পশু কোনো সবুজ ক্ষেত্রে বা বাগানে প্রবেশ করিলে যেমন উহাকে সহজে তাড়ানো যায় না, বরং মারধর করে সেখান থেকে মুখ ফিরাইতে চায় না, তদ্রূপ জিকিরকারীকেও দুনিয়ার বিভিন্ন ঝামেলা এবং ধ্যান ধারণার দরুন জিকিরের মজলিস হইতে বিরত থাকা উচিত নয়। জান্নাতের বাগিচা এই জন্য বলা হইয়াছে যে জান্নাতে যেমন কোনো প্রকার বিপদ আপদ নাই, ঠিক জিকিরের মজলিসেও যাবতীয় বিপদ আপদ হইতে মুক্ত। একটি হাদিসে আছে, আল্লাহর জিকির অন্তরের শেফা স্বরূপ, অর্থাৎ দিলের মধ্যে যত প্রকার রোগ আছে, যেমন অহংকার, হিংসা, রিয়া ইত্যাদি যাবতীয় রোগের ইহা ঔষধ। মানুষ সর্বদা জিকির করিতে থাকিলে যাবতীয় বিপদ হইতে হেফাজতে থাকে। একটি হাদিসে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে বেশি বেশি করিয়া আল্লাহর জিকির করিতে হুকুম করিতেছি। উহার দৃষ্টান্ত এইরূপ, যেমন কোনো ব্যক্তির পিছনে শত্রু লাগিয়া গেল, শত্রু হইতে পালাইয়া সে কোনো দুর্গে আশ্রয় লইল। জিকিরের জন্য আল্লাহর সচর হওয়া চেয়ে বড় নিয়ামত আর কি হইতে পারে? ঠিক তেমনিভাবে জিকিরের দ্বারা অন্তর খুলিয়া যায় ও আলোকিত হইয়া অন্তরের কঠোরতা দূর হইয়া নরম হইয়া যায়। ইহা ব্যতীত জাহেরি এবং বাতিনি জিকিরের অনেক উপকারিতা আছে। এমনকি ওলামাগণ উহার 100 উপকার পর্যন্ত লিপিবদ্ধ করিয়াছেন।